আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে একটি প্লাজো কিভাবে সেলাই করতে হয় তো আমি আপনাদেরকে প্লাজো সেলাই করে দেখাবো। তো দেখুন, এভাবে আমি দুটি পার্ট আলাদা করে নিয়েছি। তো আলাদা করে নিয়ে দেখুন, আমি এভাবে আলাদা করে নিয়ে দেখুন এখানে কিন্তু ভালো পাশটা উপরে রয়েছে আর উল্টো সাইডটা কিন্তু নিচে। তো দেখুন আমি আরেকটি পার্ট নিব। আরেকটি পার্ট নিয়ে দেখুন ভিতরে কিন্তু ভালো সাইডটা রেখেছি। তো এভাবে আমি দু মাথা ধরে আমি এবার হাইয়ের সাইডটি সেলাই করব। তো দেখুন এভাবে আমি সেলাই করে নিব। তো এভাবে ঘুরিয়ে আমি আরেকটি সেলাই দিব। তো এখানে অবশ্যই ডাবল করে সেলাই দিবেন। তো দেখুন এভাবে আমি অপর সাইডটিও এভাবে সেলাই করব। দেখুন এভাবে আমি সেলাই করব। তো আমি আরেকটি সেলাই দিব। তো দেখুন মুহুরির যে অংশটি, তো মুহুরির অংশটি আমি এখন সেলাই করব। তো দেখুন ভালো সাইডটা কিন্তু আমি নিচ পাশে রেখেছি আর উল্টো সাইডটা কিন্তু উপর পাশে রেখেছি। তো উপর পাশে রেখে দেখুন এভাবে একটু ভেঙে আমি আবার মুড়িয়ে দিব, মুড়িয়ে আমি সেলাই করে নিব। দেখুন এভাবে ভেঙে আমি আবার একটি ভাঙা দিয়ে সেলাই করে নিব। পুরোটাই আমি এভাবে সেলাই করব। তো আমি আরেকটি যে মুহুরি, এই মুহুরিটাও আমি সেলাই করে নিব। তো দেখুন এভাবে দুটি সাইড আমি সেলাই করে নিয়েছি। তো দেখুন মুহুরির যে দুটি অংশ আমি আলাদা করে নিব। তো আলাদা করে নিয়ে দেখুন এ পাশে দু মাথা ধরে আমি এভাবে সমান করে নিয়ে তুমি দেখুন এক ইঞ্চি পরিমাণ বাদ দিয়ে আমি সেলাই করব। তো মাথায় অবশ্যই স্টিচ দিতে হবে। তো এভাবে দেখুন হাইয়ের অংশটি এভাবে মিলিয়ে সেলাই করব।
তো আমরা যে হাইয়ের সাইডটি সেলাই করব, অবশ্যই একটু হাতে টান রেখে কিন্তু সেলাই করব। তো আমরা এভাবে একটু টেনে টেনে কিন্তু সেলাই করব। তো দেখুন মুহুরি যে এই পাশটা আছে, এই পাশটা আমরা দুটি সাইড এভাবে ধরে তো সমান আছে কিনা দেখতে হবে। তো সমান করে রেখে আমি সেলাই করে নিব। তো দেখুন এখানেও কিন্তু ডাবল করে সেলাই দিতে হবে। তো এইভাবে আমি ডাবল করে সেলাই করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন এবার আমি রাবার ঘরের অংশটি সেলাই করব। তো এভাবে হাফ হাফ ইঞ্চি পরিমাণ এভাবে ভেঙে আমি এভাবে দেখুন দেড় ইঞ্চি পরিমাণ বাদ রেখে এভাবে আমি মুড়িয়ে তো আমি সেলাই করে নিব। তো দেখুন মাথায় কিন্তু অবশ্যই স্টিচ দিতে হবে। তো দেখুন এভাবে আমি সেলাই করব। তো এইভাবে হাফ ইঞ্চি পরিমাণে ভেঙে এভাবে পুরোটাই কিন্তু এভাবে সেলাই করে নিব। তো এভাবে দেখুন সেলাই করব আমি, এভাবে পুরোটাই সেলাই করব। তো দেখুন এই মাথায় আমি একটু ফাঁকা রেখে স্টিচ দিয়ে নেব। তো যেহেতু এটা রাবার ঘর, রাবার ঘরের জন্য একটু ফাঁকা রেখে স্টিচ দিতে হবে। তো দেখুন এবার মাঝখানে আমি দু সাইডে এলাস্টিক দিব, এই কারণে আমি মাঝখানে কিন্তু আরেকটি সেলাই দিয়ে নিব। তো দেখুন পুরোটাই এভাবে আমি সেলাই দিয়ে নিব। তো দেখুন খুব সহজে কিন্তু একটি প্লাজো সেলাই করা হয়ে গেছে। তো দেখুন খুব সহজে একটি প্লাজো সেলাই করেছি আমি।